আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। তো চ্যানেলটা যদি আপনার কাছে সাবস্ক্রাইব করার মতো মনে হয় সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর যদি ভালো না লাগে তাহলে ভিডিওগুলো দেখবেন, যদি কখনো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আর যদি মনে হয় যে আমি গুজব ছড়াচ্ছি, বিভ্রান্তি ছড়াচ্ছি বা ফালতু ভিডিও আপলোড করছি, আপনি ইচ্ছে করলে আনসাবস্ক্রাইবও করতে পারেন, আপনার স্বাধীনতা। তো ধন্যবাদ সকলকে যারা আমার চ্যানেলটা নিয়মিত দেখেন। তো মাঝে মাঝে নানান ইস্যুতে ভিডিও আপলোড করি, কথা বলতে ইচ্ছে হয়। তো আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে সাম্প্রতিক সময়ে ভারতের একজন পাগল মন্ত্রী, ক্ষমতাসীন দলের বিজেপির সুব্রামানিয়াম জি, তিনি আপনার বিজেপির একজন ফাউন্ডিং মেম্বারও। তো বিভিন্ন সময় আপনার কি বলে যে পাগলের প্রলাপ বকার জন্য তিনি খুবই বিখ্যাত। ভারতীয় অনেক মানুষরা আছে তাকে দেখতে পারে না দুই চোখে, শুধু তার দলের সাপোর্টিং নেতাকর্মীরা ছাড়া। তো এই লোকটা নানান সময় নানান ধরনের বিভ্রান্তকর তথ্য তার দেশ সম্পর্কে তো বলেই, কাশ্মীর ইস্যুতে তারা বলেই যাচ্ছে। আর তাদের একটা নির্বাচনী ইশতেহার ছিল যে কাশ্মীরে তারা রাম মন্দির বানাবে, সেটার জন্য তাদের যে পরিকল্পনা ছিল সেটা নিশ্চয়ই আপনারা দেখছেন। ইতিমধ্যে আমাদের চ্যানেল সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা আপলোড করে যাচ্ছি। তো সুব্রামানিয়ামজি কাশ্মীর ইস্যুটাতে আমরা বাঙালি হিসাবে শুধু মুসলমানের দৃষ্টি থেকে আমরা যতটা প্রতিবাদ করতে পারি, একজন বাংলাদেশি হিসাবে ভূ রাজনীতির কারণে আমরা ততটা হয়তো তাদের ব্যাপারে কথা নাক গলাই না। কিন্তু যখন এই ধরনের পাগল ছাগল, ছাগলের তিন নাম্বার বাচ্চা সুব্রামানিয়ামের মতন মানুষ যখন বাংলাদেশে তাদের কর্তৃত্বের ব্যাপারে কথা বলে, তখন আসলে আমাদের চুপ থাকার সুযোগ নাই। এখন সুব্রামানিয়ামজি যে কথাটা বলেছিলেন কিছুদিন আগে একটা সংবাদ সংস্থার সাথে তিনি সাক্ষাৎকারে বলেছিলেন যে বাংলাদেশে বর্তমান ক্ষমতাসীন আওয়ামী লীগের আমলেও হিন্দুরা যথেষ্ট নির্যাতন হচ্ছে। আর বিজেপির এই নেতা বলেন যে প্রিয়া সাহার বক্তব্যের পর তাদের বক্তব্যগুলো আরও সোচ্চার হয়েছে। তারা বলেছে যে বাংলাদেশে হিন্দুদের বিরুদ্ধে যেই আগ্রাসী মেন্টালিটি আওয়ামী লীগ সরকারের বা ধর্মীয় উগ্রগোষ্ঠীগুলার, সেটার ব্যাপারে যদি শেখ হাসিনার সরকার সাবধান না হন তাহলে বিজেপি বাধ্য হবে বাংলাদেশে দিল্লীর শাসন প্রতিষ্ঠা করার জন্য। তো তার এই বক্তব্যটার এগেনস্টে আমার এই ভিডিও। এখন সুব্রামানিয়ামরা আসলে কেন এমন ধারণা করেন? তাদের ধারণা যে বাংলাদেশে তাদের শাসনভার প্রতিষ্ঠা করা সোজা, সেটার পিছনে একটা কাহিনী আছে, আমি সেটা একটু পর্যালোচনা করছি। যে ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে বা প্রিন্ট মিডিয়াগুলোতে আমাদের বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে কাদা ছোড়াছড়ি হয় সেটা অবশ্যই বাহিরের দেশে যারা আছেন ইন্ডিয়ানরা অবশ্যই দেখেন। তো তারা ভাবেন এই দেশে তো আসলে আওয়ামী লীগ, বিএনপি, জামাত শিবির বা অন্যান্য রাজনৈতিক দলগুলা এতটাই বিচ্ছিন্ন যে এখানে ইচ্ছে করলে একটা দলের লেঞ্জা ধরে ঢুইকা বিজেপি শাসন প্রতিষ্ঠা করা যায়। তো সুব্রামানিয়াম সহ যারা এই ধরনের ভারতীয় নাগরিকরা আছেন বা নেতারা আছেন বাংলাদেশ সম্পর্কে এই ধারণা পোষণ করেন, তাদের জন্য আমার বক্তব্য হচ্ছে, ভাই আমরা নিজেরা নিজেরা মারামারি করি, কাটাকাটি করি, হাম লড়তি হো হাম ঝগড়তি হ্যাঁ, पर जब मुल्क की बात आती है तो हम सिर्फ एक ही आइडेंटिटी बन जाती हो, वो है বাংলা বাংলাদেশি। আমার হিন্দি এতটা ভালো না, যার কারণে আমি দুঃখিত, খুব বেশি ভালো হিন্দি বলতে পারি না, বুঝতে পারি। তো মানে আমরা বাঙালিরা যতই ঝগড়া করি, মারামারি করি, রাজনীতি নিয়ে কাদা ছোড়াছড়ি করি, কিন্তু যখন বিষয়টা হয় দেশের, তখন প্রতিটা বাঙালির একটাই পরিচয়, বাংলাদেশে। এখানে কোনো দল থাকে না। বাবা তোমার মাথার মধ্যে এটা ঢুকাই নো, তোমার মতন থার্ড ক্লাস পাগল ছাগল নেতারা ঢুকাই নো। এখন এই নেতা মাঝে মাঝে আরও দাবি করেন তার দাবির মধ্যে আরেকটা দাবি হচ্ছে যে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে প্রিয়া সাহারা যখন এরকম বক্তব্য দেন, তাদের বক্তব্যের জন্য তারা আরও সুযোগ পায় যে বিভিন্ন সময় বাংলাদেশ থেকে অনেক হিন্দু কলকাতা সহ ভারতের বিভিন্ন রাজ্যে চলে গিয়েছে একবারে দেশ ছেড়ে। সো ভারত বাংলাদেশের একটা বিশাল জনগোষ্ঠী, সেটার সংখ্যা তারা বলেছেন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ বাংলাদেশিকে তারা তাদের দেশে জায়গা দিয়ে রেখেছে। তো সেই কারণে বাংলাদেশের যেই ভূমি আছে সেইখানে তাদের একটা অধিকার আছে, তারা কিছুটা অংশ পাওনা সিলেট এবং রংপুরের কিছু অংশ, আবার কলকাতার পাশে তারা একটু জায়গা দাবি করেছে, সেটা হচ্ছে এখানে একটা এয়ারপোর্ট তারা করবে, সেখানে বাংলাদেশ থেকে কিছুটা ভূমি ভিক্ষা চাইছে। ভিক্ষা চাইলে দিতে পারে, হাম দিলওয়ালে হে ভাই, দুলহান হাম নেই নেহি লে যায়েঙ্গে পার দে দেঙ্গে শায়দ। ভিক্ষা চাইলে ঠিক আছে, আমরা দিলওয়ালে হয়তো দিতেও পারি নাও দিতে পারি, সেটা আমাদের পার্সোনাল বিষয়। তো প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে ভারতের শাসন প্রতিষ্ঠা করবে তারা, তাদের এই চিন্তাটার পিছনে বললাম না যে রাজনৈতিক কিছু আমাদের সমস্যা আছে এগুলোর কারণে। তো এখন আসেন আমরা দেখি ভারত আসলে কতটা ডেভেলপড। যে আপনার আমরা যদি দেখি আজ থেকে একশো দেড়শো বছর আগে ব্রিটিশরা যখন বিশ্বের বিভিন্ন দেশে তারা তাদের সাম্রাজ্যের বিস্তার করেছিল, তারা বেসিক্যালি নিজের দেশকে ডেভেলপমেন্টের সর্বোচ্চ শিখরে নিয়ে গিয়ে তারা বিশ্বের অন্যান্য দেশের উপরে তারা তাদের আস্তানা গাড়ছে, ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে ভারতবর্ষে ঢুকছে, বাংলাদেশকে শাসন করছে, পাকিস্তানকে করছে, ভারতকে করছে, দীর্ঘ একটা সময় পরে তারা চলে গিয়েছে। এখন ভারত যে মানে ওই যে কয় না আমগোলাকায় একটা বাংলা ভাষায় কথা আছে আর কি, যে দুই দিনের বৈরাগী ভাতের কয় অন্ন। হ্যাঁ, মানে ফকিন্নির পোলার কাছে হঠাৎ করে যদি ক্ষমতা আসে, পয়সা আসে, যেটা হয় আর কি। তো সুব্রামানিয়াম সহ বিজেপির ব্যাপারটা এরকম হয়ে গেছে যে তারা মনে করেছে ভারতের ভিতরে কিছু জায়গায় তারা তাদের ক্ষমতার আগ্রাসী যে মেন্টালিটি সেটা প্রকাশ করতেছে। কাশ্মীর ইস্যুতে তারা খুব গরম গরম ভাব দেখাইতেছে, যদিও চীন হস্তক্ষেপ করছে, মাইরা বাটাই ফেলবে, আহ থেমে যাবে, থেমে যাবে ইনশাল্লাহ থেমে যাবে, কারণ সারা বিশ্বের বিরুদ্ধে সোচ্চার হচ্ছি আমরা, এটা থেমে যাবে। তো সেটার ধারাবাহিকতা তারা ভাবছে যে বাংলাদেশের বেলায়ও তারা আসলে এরকম কোনো কিছু করতে পারবে। কিন্তু একটা জিনিস এখানে বোঝার দরকার, ভারত কতটা ডেভেলপড। ভারতের কয়েকটা রাজ্য ছাড়া বেসিক্যালি আপনি জানেন যে মুম্বাই, দিল্লি, লখনউ, হায়দ্রাবাদ, গোয়া, কলকাতার মেইন সিটি, এরকম কিছু শহর ছাড়া ভারতের অধিকাংশ অঞ্চল এখনও যথেষ্ট অশিক্ষিত, অস মানে যথেষ্ট কুসংস্কারে বিশ্বাসী, আর যথেষ্ট মানে কি বলে যে আপনার সামাজিকতার বাইরে। ডাব্লিউএইচও ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের একটা মনিটরিং রিপোর্টে দেখা যায় যে ভারতের মধ্যে আপনার এখনও ফোরটি পার্সেন্ট এলাকা যেখানে বাথরুমের ব্যবস্থা নাই, বাংলা ওই এলাকার মানুষ এখনও আপনার লোড়া হাতে নিয়ে জঙ্গলে বা আপনার দেখা গেছে পাশের ধান খেতে তারা হাগু করে। আর তাদের বলিউডের একটা সিনেমা আছে, যদিও এটা সচেতনমূলক সিনেমা, আমি সিনেমাটাকে খারাপ বলছি না, কিন্তু তারা কিন্তু এখনো সিনেমা বানায় টয়লেট এক প্রেম কথা, মানে হচ্ছে যে পায়খানা একটা ভালোবাসার কাহিনী, যে একটা পায়খানা না থাকলে কি হয়, থাকা উচিত। আমরা বাঙালি যথেষ্ট ভাই, আমরা আসলে রুচিশীল মানুষ বাঙালিরা, আমাদের পেটে ভাত থাকুক না থাকুক আমরা এগুলোতে খুব আগাই গেছি, সেটা আপনারা নিশ্চয়ই জানেন। আমরা আসলে এখন যে কি বলে মার্বেল টয়লেট করা ছাড়া, ইংলিশ কমোড ছাড়া হাগু করি না, আসে না। বাঙালি তো মানে পয়সার অভাব নাই, আমরা আসলে খরচ করি। কিন্তু ভারতীয়দের বেলায় কিছু কিছু এলাকা ছাড়া বাকি যে অংশ আছে, বললাম না এখনো ঝোপঝাড়ের মধ্যে যায়। আপনি আরেকটা বিবৃতি ছিল, আরেকটা বিবিসির একটা ডকুমেন্টারি ছিল, সেটা কে কে দেখেছেন নিশ্চয়ই অনেকে দেখেছেন, যে মুম্বাই সহ বিভিন্ন জায়গায় সমুদ্র বন্দরের পাশে ভারতের বিশেষ বিশেষ নগরীগুলো আছে, সেইখানে সকালবেলা করে কি আপনার ওই যে পাঁচ টাকার পানির বোতলে বা দুই টাকার পানির বোতলে আধা বোতল পানি লইয়া যে সমুদ্র পার হাগু করে, করে আপনার বালু দিয়ে ঠাইক্কা দেয়। যেই দেশে নিজের মানুষেরই এখনও তারা ডেভেলপমেন্ট দিতে পারে নাই, তারা ভাবে যে বাংলাদেশ দখল করবে, এই দেশকে শাসন করবে। বাবা এত সোজা? হ্যাঁ, হাইগ্যা এখনও পানি লওয়া শিখো নাই তুমি, তুমি এখনও ভদ্রই হও নাই। তোমার দেশের মানুষের ইকোনমি বাংলাদেশের মানুষের তুলনায় খারাপ, শুধু কিছু কিছু মানুষের হাতে তোমাদের পয়সা, সেটা আমরা জানি। বলিউড দিয়ে তোমরা আগাই গেছো, কিন্তু নানান বিষয়গুলো যেগুলো আছে সেগুলোতে তোমরা এখনও যথেষ্ট পিছিয়ে আছো বাঙালিদের কাছ থেকে। বাঙালিদের বাবুয়াপানা তুমি এখনও দেখোই নাই, ঠিক আছে? ভারতের প্রতি আমার নেগেটিভ মেন্টালিটি না, ভারতের এই যে বিজেপি দলটা তাদের প্রতি, কারণ ভারত একাত্তরে আমাদেরকে সহযোগিতা করেছে, আমি অবশ্যই কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি। ভারতের কিছু নেতা ছিল, মহাত্মা গান্ধী, ইন্দিরা গান্ধী সহ অনেক নেতৃত্বরা ছিল, জগদীশচন্দ্র বসু, এরকম বড় বড় নেতারা ছিল যারা আপনার মহৎ মনের নেতা ছিল। কিন্তু এখনকার যেই পলিটিক্স, বিজেপি সহ কঠিন হিন্দুত্ববাদী দলগুলার, তাদের মেন্টালিটিতে যে আগ্রাসী মেন্টালিটি, সব খাইয়া ফেলামো মেন্টালিটি। তো একটা হুঁশিয়ারি তোমার দিতে চাই, বাংলাদেশ একাত্তর সালে আমরা তখন যথেষ্ট অশিক্ষিত ছিলাম, যথেষ্ট আমরা কি বলে আর্মসলি বা সামরিক শক্তিতে যথেষ্ট দুর্বল ছিলাম। তারপরে কিন্তু আমরা পাকিস্তানের ভাগাই দিছি, তোমরা লাস্টে এসে আমাদেরকে সহযোগিতা করছো, তারপর আমরা তোমাদের প্রতি কৃতজ্ঞ ভাই, সেই জায়গাতে আমরা কৃতজ্ঞ। কিন্তু কৃতজ্ঞতার মানে এই না যে তুমি আমার চাটতে চাটতে আমার ঘর পর্যন্ত পয়সা যাবা আর তোমারে আমি ছাড় দিব। যদিও ভারতের এই একটা দল ছাড়া অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা এতটা নেগেটিভ মেন্টালিটি পোষণ করে না। তবে যখন আমাদের রাষ্ট্রীয় ক্ষমতা বা দেশভিত্তিক যে ক্ষমতাগুলো আছে বা তাদের সাথে আমার লেনদেনের ক্ষেত্রে তিস্তার পানি চুক্তি সহ নানান বিষয়ে ভারতের সাথে আমাদের কি বলে মতবিরোধ আছে, পার্থক্য আছে, তো সেদিক থেকেও ভারতের প্রতি আমি আসলে সন্তুষ্ট না। তো আমি এগুলো নিয়ে কথা বলতে চাই না, কিন্তু যখন বিজেপি নেতার এই সুব্রামানিয়ামের মতন মানুষের এই ধরনের বক্তব্য শুনি, একজন বাঙালি হিসেবে শরীরে আগুন জ্বলে। আরে বাবা, এটা কাশ্মীরি না, এখানে সামান্য দুই চারশো মুসলমান থাকেন, এটা বাংলাদেশ। এখানে শুধু মুসলমানদের ব্যাপার না, এই দেশ বাঙালি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের, এই দেশটা সকলের। একাত্তরে শুধু মুসলমানরা স্বাধীন করেন। তুমি যদি মনে করো যে বাংলাদেশের উপরে তুমি এরকম চিন্তা করবার এই দেশের হাজার হাজার লক্ষ লক্ষ হিন্দুরা তোমার পক্ষে কাজ করবে, সেটা তোমার ভুল ধারণা, সেটা তোমার খুবই ভুল ধারণা। কারণ এই দেশের মাটিতে যেই হিন্দু ভাইটা আছে, যেই বৌদ্ধ ভাইটা আছে, যে খ্রিস্টান আছে, মুসলমানরা তো আছেই, তারাও কিন্তু এই দেশেরই সন্তান। সময়ের প্রয়োজনে, দেশের প্রয়োজনে সবাই একতাবদ্ধ হয়ে যাবে। তোমার মতন দুই চারজন সুব্রামান্যের ধইরা ফাইরা ফেলবে। হ্যাঁ, ওই যে ইন্ডিয়াতে দেখা গেছে ধর্মীয়ভাবে মুসলমানদের উপর যতটা নির্যাতন তোমরা করো, এর শতভাগের এক ভাগও ধর্মীয় কারণে বাংলাদেশের মাটিতে হিন্দুরা হয় না। হইতে পারে হয়তো পলিটিক্স কারণে, রাজনৈতিক কারণে। যখন একজন হিন্দু ভাই জয় বাংলা বলেন, খালেদা জিয়া জিন্দাবাদ বলেন, তখন তিনি একজন হিন্দু না, তিনি ওই দলের কর্মী, ওই হিসাবে হয়তো মাইর খায়, গুম হয়, মার্ডার হয়, সেটা মুসলমানরা হচ্ছে হাজার হাজার। একটা রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াত ইসলামী দলটা নাইও হয়ে গেছে। তো সেটা হচ্ছে পলিটিক্যাল ভিউ, কিন্তু অ্যাজ এ ধর্মীয় সম্প্রীতি বা ধর্মীয় উস্কানিমূলক কোনো কর্মকাণ্ডে আমি দেখেছি যে যখন বিভিন্ন মন্দিরে এক ধরনের রাজনীতি চলছিল হামলা করার, সেইখানে আমাদের মুসলমান ভাইয়েরা আমরা নিজেরা গিয়ে পাহারা দিছে, এরকম ভিডিও ক্যাপশন আছে যাতে হিন্দুদের উপরে আক্রমণ না হয়। সরকার যথেষ্ট সুযোগ দিচ্ছে। তো তোমার মতন পাগল ছাগল থার্ড ক্লাস নেতার এসব উস্কানি বক্তব্যে বাঙালি আসলে গলে না। বাংলাদেশের ব্যাপারে আসো, যদি তুমি ভিক্ষা চাও যে ভাই আমার একটু দেন, যদি আমাদের থাকে দিলওয়ালে হে ভাই হাম দে দেঙ্গে, ঠিক আছে। কিন্তু তুমি যদি আমাদেরকে থ্রেট দাও, এসব বালের থ্রেট, একজন বাঙালি হিসেবে গনার মতন আমাদের সময় নাই। তুমকো ये समझना चाहिए भाई, कालिया कितने आदमी थे रे बाबा, कितने आदमी थे ये ज़रूरत नहीं, हाँ यहाँ पर बहुत आदमी है। ওইসব চিন্তা ভাবনা বাদ দিয়া নিজের দলটারে গোছাও, বাংলাদেশের ব্যাপারে নাক গলাবা না। অনেক হিন্দু ভাইরা আছে, আমি তাদের প্রতি সম্মান রাখি, অনেক ভারতীয় ভাইরা আছে, আমি ফেসবুকে লাইভ করি, আমি গান করি, অনেকে আমার চিনেন, আমার ইউটিউব চ্যানেলও চিনেন। তো অনেক হিন্দু ভাইরা আছেন আমাদের ভক্ত, ভারতের মধ্যে যথেষ্ট অনেক হিন্দু ভাই আছেন যারা বিজেপির এসব কর্মকাণ্ডের কারণে এই দলটারে ঘৃণা করে। তাদের এইসব মেন্টালিটি, তারাও চায় হিন্দু মুসলমানদের মধ্যে পারস্পরিক ভালোবাসার সম্পর্ক থাকুক, একই সাথে খাক, একই সাথে ওঠা বসা করুক। কিন্তু ওই যে ধর্ম নিয়ে রাজনীতি, এটা এশিয়ার একটা কালচার। তো সেই রাজনৈতিক দলটা যেমন বিজেপি যখন ক্ষমতায় আসছে তখনই আমি বুঝতে পারছি যে এরকম কিছু ঘটবে, কারণ তাদের আপনার নির্বাচনের যে প্রধান ইশতেহার ছিল হিন্দুত্ববাদ ও দুর্নীতি। দুর্নীতিটা এটা এক পজিটিভ দিক ছিল যে দুর্নীতি উল্টাবে, কিন্তু হিন্দুত্ববাদ, এই যে কট্টর হিন্দুবাদী ধর্ম যেটা, একজন সাধারণ হিন্দু কখনো কট্টর হিন্দু হয় না, একজন সাধারণ মুসলিমও কখনো কট্টর মুসলিম হয় না, তার উদার মন মানসিকতা হয়। কিন্তু যারা হিন্দুত্ববাদী ক্ষমতা নিয়ে আপনার মানে চেয়ারে বসছে, তো তাদের কাছ থেকে এর থেকে ভালো কিছু আশা করা যায় না। তবে সির্ফ এক ही बात हमारी तरफ से भाई, अपना सोच, हमारे बारे में इतना सोच मत, हम दिल में आती है दिमाग में नहीं, ঠিক আছে? আমরা ভালোবাসা দিয়ে হৃদয়ে জায়গা করতে পারি, প্রয়োজন হলে থাপড়াইয়া তোমার দাঁত দুধ ফালাইয়া, হ্যাঁ তোমারে মনে করলা যে ভৈরা দিতে পারি আমরা ওই জাতি। তো এটা একটা প্রতিবাদী ভিডিও, আশা করি যে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আর যদি খারাপও লাগে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, ইচ্ছে মতো গালাগালি করতে পারেন, আপনার স্বাধীনতা, বাক স্বাধীনতা। তবে আমার এই অবস্থান, আমি আওয়ামী লীগ করি বা বিএনপি করি, জামাত করি, সেই দৃষ্টিকোণ থেকে নয়। আমার এই প্রতিবাদী ভিডিও হচ্ছে একজন সাধারণ বাংলাদেশি হিসাবে। সুব্রামানিয়ামের প্রতি লাস্ট একটা কথা, বাঙালি যতই আমরা ভাই ভাই মারামারি করি, কাটাকাটি করি, দলমত নির্বিশেষে যখন বাংলাদেশের বিষয় আসে তখন আমরা সবাই এক, সবাই এক, এটা তোমার বোঝা উচিত। ফেসবুকে আমাদের স্ট্যাটাসের ভাগাভাগি দেখা, সোশ্যাল মিডিয়াতে আমাদের রাজনৈতিক বক্তব্যে ভাগাভাগি দেখা, গালাগালি দেখা মনে করো না যে আওয়ামী লীগ বিএনপি আলাদা হয়ে গেছে, জামাত শিবির আলাদা হয়ে গেছে, বাংলাদেশে এখন তিনটা দল বিরাজ করে। আমরা রসুনের কোষা কোষা, কোষা তো বোঝো, মানে রসুন আলাদা আলাদা থাকে, গোড়াটা কিন্তু এক জায়গায়। বাঙালি জাতিরা প্রয়োজনে আমরা আলাদা হই, কিন্তু যখন দেশের প্রয়োজন আসে, সময়ের প্রয়োজনে আমরা একসাথে হইতে দ্বিধাবোধ করি না। এটা প্রতিটা বাঙালির অন্তরের যে ভালোবাসা দেশের প্রতি, সেটা তোমার বোঝা উচিত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে যান। আর আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।